আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি শুরু করছি আমার এই যে ছোট্ট পাখি ঘর থেকে, নিজের হাতে বানানো পাখি ঘর, এই যে চুলায় দিকে। তো অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আর যাচ্ছি হচ্ছে একটু বাজারে, যাচ্ছি একটু বাজারে, এই যে ব্যাগ নিয়ে রেডি। আর বাড়িতে হচ্ছে আজকে আমি এই প্রথম মনে হয় সবাইকে দাওয়াত দিছি, সবাইকে আর কি, মানে দেখা যাচ্ছে একদিন আর কি আমাদের বাসায় দাওয়াত দিচ্ছি, তো একদিনের জন্য। তো বাসায় কিন্তু অনেক মেহমানই আসছে, তো কাউকে দেখানো হয় নাই। তো আমি হচ্ছে সবাইকে দেখাবো, তার আগে আমি বাজারে যাই, বাজার নিয়ে আসি। তো আপনি আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো একটা জিনিস খুব ভালো হয়েছে, আমার গোস কিনা লাগতেছে না। আমরা যে সুমতি দিয়েছিলাম, আপনারা দেখছেন, এই সুমতির থেকে আমরা মোটামুটি পনেরো কেজি গোস পাইছি। এখানে তিন পলটা মনে হয় চার পাঁচ কেজি মনে হয় না, মাইপা দিয়েছেন? হুম, তাহলে বাজার যাই, ধরো মোবাইল জিম দুই গেলাম।
পোলট্রির আর এই যে ইয়ের হ্যাঁ দেখাম আছে, এই যে আড্ডা দিতেছে মানুষ। পোলট্রি আর ওই যে কক।
তো এই যে সকালবেলা আপনার ভাবি আর রান্না অলরেডি চলাই দিছে। আমি আসলাম এইমাত্র বাজার থেকে। তো বাজার থেকে কি কি আনছি?
তো বাসায় আসলে এই জন্য রান্না বসে দিচ্ছে, আর
হ্যাঁ হ্যাঁ, গোস্ত বাসায় আসলো।
আর দেরি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা টান দালো ব্যাগটার সামনে নিল থাক, এটা বেশি উঁচা করে না।
মুরগি,
হ্যাঁ, এটা এমনি থাক। মুরগি মুরগি আনছি একটা, আবার গরুর মাংস তো আসতে থাকে, অনেকে গরু খায় না আমার বাসায়। দেশি শসা দুই কেজি আনছি।
আলু,
তো এই তো কী কী আনছি অলরেডি বাইর করে ফেলাইছি। আর আপনার ভাবি কাঁচামরিচ, করলা, টমেটো তিনটা পঁচিশ টাকা, লবণ, আলু, আর যে তেল, এই যে পোলাও চাল, এই হচ্ছে আজকের বাজার।
চাল,
আর গরম মশলা পঁয়ত্রিশ টাকা, কয় বিশ টাকা করে।
গরম মশলা।
আমি তো দুই প্যাকেট নিয়েছিলাম, ওখান দিয়ে দাম বেশি পরে এক প্যাকেট নিয়েছি।
অনেক ভালো হয়েছে, বেড়াইলে জায়গাটা বাড়ছে।
হ্যাঁ, বেড়ানোর জায়গা বাড়ছে। তো এই যে সবাই হাতে হাতে, হ্যাঁ সবাই যে হাতে হাতে কাজ কাম করতেছে।
আর বেশি বেশি করে রান্ধি।
এই যে হচ্ছে আমার বড় ভাবি, আর বোনকে তো চিনে নেই। ভালো হয়েছে পাগল। হ্যাঁ, হাই রে, তো বড় ভাই এখন আসে নাই, বড় ভাই হচ্ছে মাওয়া আছে, তো আসবে কিছুক্ষণ পরে। তো আসলে আপনাদের মাঝে আপনারা দেখতে পারবেন। আর এই যে আমার বিশিষ্ট কি যেন কয় ব্রাজিলিয়ান লক, ঠিক আছে? হ্যাঁ, ঘুমাতে করছে সবাই।
ঘুম থেকেও ছেলে পানি মেরে।
হ্যাঁ,
এই দেখেন বুঝিয়ারা এই ঘরে ঢুকে গেছে। আমি তো রান্না করতেছি, এই জন্য আপনাদের মাঝে ধরতে পারিনি।
ভাই মিষ্টি খাইতে চাইছি, মিষ্টি আসলে যে বাড়ি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা দুলাভাই, কেমন আছো?
এই তো আসো, ভালো আছো না?
এই ঘরে ঢুকলা কে?
কোন ঘরে ঢুকুন?
এই ঘরে আজকে খাইবা, আমগো ঘর থেকে খেতে পারবো না।
যা মিষ্টি লিয়ে যাও করে মিষ্টি মাথায় লাও যাও গা।
কোন ঘরে? কোন ঘরে ঢুকুন?
ওই ঘরে ওই ঘরে
করে যাও গা।
ওই ঘরে
এই ঘরে ভাত খাইবা, দিব না তো আমার ভাত দিব না তোমাকে, ভাত দিব না তো।
হ্যাঁ,
রাসেলের ঘরে
ওরে বাপ খুশি, আবার রাসেলের ঘরে নিয়ে
দেখো ওখানে কান দেই পুবের বাড়ির গয়না ওইটা।
আচ্ছা ভালো গেলে দিয়ে না।
এই যে হ্যাঁ এখন বাসায় ঢুকলো, তো এই ঘরে ঢুকে গেছে সবাই। দেখেন গোলমিরি মানুষজন হইলে সব এখানে। আচ্ছা সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন গোছ হয়ে গেছে এই দাদা। তো সবাই ওই জায়গায় বসা, আমি একা একা সামলাইতেছি সব। তো একা হাতে কাজ হইলে আরো সুন্দর হয়। এটা হয়ে গেছে গা তরকারিটা, আর টানানোর দরকার নেই, জিরা ফাঁকি দিয়া। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরা কাজটা সম্পূর্ণ শেষ হোক, তারপর আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমি একা একা পারতাছি না, আর আপনার ভাইয়া তো বাসায় নেই, সবাই তাদের কাজে ব্যস্ত, যার যার কাজে হে হে ব্যস্ত। সব একখানে মানুষ হইলে হইলো কথাবার্তি বলে, একটু এক জায়গায় তো সবাই হয় না, এই জন্য লোক তারা কথাবার্তি বলতেছে। তো তারা কথাবার্তি বলুক, আর আমি আমার কাজটা করি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে হলো উস্তাবাজি, এটা হলো মুরগির গোশ, ভাত, এই দেখেন ভাত, হলো পোলাও। সুন্দরই লাগতেছে পোলাও আমার কাছে, জানি না কেমন হয়েছে, সবাই খাইয়া যদি ভালো করে তো ওটাই ভালো। আর এখানে হলো এই দেখেন গরুর গোশ, টকবক টকবক করতেছে এখনো। তো করে আপনাদের দেখালাম। তার গরুর গোশের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে রোদ আইসা পড়ছে আমার চুলার পর, আর তো জানেনই এদিক দিয়ে হলো বেড়া দেওয়া হয়নি, আর সবাই হলো বৈশা বৈশা গল্প করতেছে। তা আমি হলো ঘর দর গুছাই, আর আপনার বাইরে আমি অনেক ঘর নিয়ে গেছি, দৌড়ে দৌড়ে কাজকর্ম করতে পারতেছি। আবার রোদ, প্রচুর রোদ, এমনি অস্থির অস্থির লাগতেছে, বেশি ভালো লাগতেছে না। এই হলো এরা খাইতে বইছে, তো সবাই তো একলগে বসবো না, আর সবার একলগে খিদাও লাগে না, যার যার আগে খিদা লাগছে হ্যাঁ হ্যাঁ খাইতে বইছে আগে।
ওষুধ খেয়েছিস তুই?
তেল এইবার ঝোল নাই,
তিনটা বাজছে,
ঝোল বেশি হতো না, তেল খেলে
হ্যাঁ,
তিনটা বাজে।
কটা বাজে এখন তো কইতেও পারি না।
সবাই ওষুধ খেতে দিলে তো।
দাও।
এই দেখছিস, টান দিছিস কি?
আটার উপর
অলকাত গলে যাবো না, গরম না।
তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, আমি আসলাম এইমাত্র আইসা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমি হচ্ছে উঠে গেছি। আর এখন হচ্ছে পুরুষ যারা আসলে তারা হচ্ছে আগে এক এক করে খেয়ে নিয়েছে। এখন হচ্ছে সব মহিলা, আমার আমার শালাবাবু খাইছি না, আমার শালাবাবু খায় না, আর সবাই খাইছি।
আরে বাতলামি না, একলা একলা খাইবো না বইয়া। শালা বাবু বেশি খাইতে হলে সব সামনে খাইতে শর্মা।
হ্যাঁ।
আমার খাইতে মস্ত না, না তো মেগি পাকতে আমি পারি না খাইতে।
না খাই থাকবেন কিছু খাইবেন না, না খাই থাকবেন কিছু খাইবেন না।
আমি মুরগি মাংস দিতে
সাদা ভাত খাও, বুঝতে পারছি, বেটাইন ভালো লাগবে না।
খাইলে তো দুটো সাদা ভাত খেতাম, পোলা মোলা।